সুচিকিৎসা, পুনর্বাসন সহ সাত দফা দাবিতে রাজধানীর শ্যামলী মোড় অবরোধ করেছেন জুলাই অভ্যুত্থানে আহতরা। গতকাল রাতের পর আজ বেলা সাড়ে এগারোটার দিকে শ্যামলী সড়কে অবস্থান নেন তারা। এতে মিরপুর ও আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। জুলাই আন্দোলনে আহতদের অভিযোগ, বর্তমান সরকার বারবার আশ্বাস দিয়েও সুচিকিৎসার ব্যবস্থা করেনি। ঢাকার বিভিন্ন হাসপাতালে যারা চিকিৎসাধীন তারা পদে পদে ভোগান্তি ও অবহেলার শিকার হচ্ছেন। পুনর্বাসন তো দূরের কথা, তাদের খোঁজও নিচ্ছেন না কেউ। এমন বাস্তবতায় নিজেদের স্বীকৃতি ও পুনর্বাসন সহ সাত দফা দাবিতে সড়কে তাদের এই অবস্থান। একই সঙ্গে জুলাই আন্দোলনে যারা নির্বিচারে গুলি চালিয়েছে তাদের বিচারের মুখোমুখি করার দাবি তাদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক ছাড়বেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
যে আশ্বাস দিছিল পাঁচ সাতটা দাবি তারা মাইনে নিয়েছিল, একত্রিশে ডিসেম্বরের ভিতরে এগুলা সম্পূর্ণ বাস্তবায়ন করার কথা ছিল। সেখানে সেই একত্রিশে ডিসেম্বর চলে গেছে, একত্রিশে জানুয়ারি চলে গেছে, এখন পর্যন্ত তারা কোনো মানে প্রতিশ্রুতি দিচ্ছে না আমাদেরকে।
বলে বর্তমান যেই লাইফটা আছে এটা পাক আল্লাহ পাক রাব্বুল আলামিনের এটা বোনাস লাইফ নিয়ে বাইসে আছি। একদিক দিয়ে গুলি ঢুকছে, একদিক দিয়ে বের হইছে, এরকম হাত চলে গেছে, পাও চলে গেছে।
সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে ঢাকার মহাখালীতে কলেজের সামনের সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে তারা সড়ক অবরোধ করলে মহাখালীর আমতলী থেকে গুলশান এক পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। তবে বিশ্ব ইজতেমায় আখেরি মোনাজাতের কথা চিন্তা করে ব্লকেড টু নর্থ সিটি কর্মসূচি শিথিল করেছে। রেলপথ ও ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সড়কে ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করা হলেও উত্তর সিটির ভেতরে অন্য সড়কগুলোতে ব্লকেড কর্মসূচি চলমান থাকবে। দাবি মেনে না নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আশ্বাস মেলেনি বলে জানান শিক্ষার্থীরা। এদিকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে পঞ্চম দিনের মতো অনশন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। আমরণ অনশনে থাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে চারজন অসুস্থ হওয়ার পর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন। এছাড়া তিনজনের শারীরিক অবস্থা উন্নতির দিকে বলে জানিয়েছেন চিকিৎসক।
আজকে সকালে আমরা যেহেতু ইজতেমার আজকে আখিরি মোনাজাত শেষ হয়েছে এবং মানুষের যেন চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়, সে কারণে আমরা ছয়টা থেকে সকাল এগারোটা পর্যন্ত এবং এখন পর্যন্ত আমরা এটা শিথিল রেখেছি।
বাহাত্তর ঘন্টার উপরে হয়ে গেছে, চার রাত পার হয়ে গেছে, ওনারা আমাদেরকে কোনো ধরনের কোনো ধরনের কোনো সহায়তাও দেননি, ওনারা কোনো ধরনের যোগাযোগও করেননি।
সরকারের পক্ষ থেকে আমরা কোনো রকম পদক্ষেপ বা আশ্বাসের পাচ্ছি না, এই কারণে আমরা বাধ্য হয়ে রোডটা ব্লক করতেছি।
উন্নত চিকিৎসার দাবিতে শ্যামলীর রাস্তায় জুলাই অভ্যুত্থানে আহতরা, ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী শাহ ইমন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। শাহ ইমন, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। তো বিকেল চারটা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিলেন, এখন তো চারটা পার হয়ে গেছে, এখন তারা কি বলছেন?
সুরভি, আজকে সকাল দশটার পর থেকেই জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে এমন আহতরা বেশ কয়েকশো আহত, যারা শ্যামলী শিশু মেলার সামনে যেটা আগারগার দিক থেকে যে রোডটা এসেছে সেই রোডটা ব্লক করে দেয় এবং পরবর্তীতে তারা আপনার ধানমন্ডি সাতাশ থেকে যে রোডটা এসেছে মিরপুর রোড এবং শ্যামলী, এই পুরো চার রাস্তার মোড়টাতে অবস্থান নিয়েছে এবং তারা এখানে অবস্থান করছে সকাল থেকে এখন পর্যন্ত তারা একইভাবে অবস্থান করছে। এবং এই তাদের দাবি হচ্ছে যে তারা জুলাই অভ্যুত্থানে তারা যে ত্যাগ স্বীকার করেছে, তারা যে আন্দোলনের করতে গিয়ে যে পুলিশের গুলিতে কেউ আহত হয়েছে, কেউ চোখ হারিয়েছে, এরকম যারা আহত রয়েছে তারা এখানে অবস্থান করছে। তাদের দাবি হচ্ছে যে তাদের সুচিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়নি রাষ্ট্রের পক্ষ থেকে, তারা তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে বলছে এবং এর বাইরে তাদেরকে রাষ্ট্রীয় সম্মানের জন্য তারা দাবি জানাচ্ছে এবং তারা বলছে যে আরও উন্নত চিকিৎসার জন্য তাদেরকে যেন রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়। তাদের এই দাবিতে সাড়া না দিলে তারা এইখানেই অবস্থান করবে এবং তারা এই অবস্থান থেকে সরবে না বলে তারা বলছে। কিন্তু সুরভি, এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি হয়েছে, এই এলাকাটিতে অসংখ্য হাসপাতাল, বিশেষ করে সরকারি বড় বড় আটটি হাসপাতাল রয়েছে। শিশু হাসপাতাল, নিউরো সায়েন্স, সোহরাওয়ার্দী হাসপাতাল, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, শিশু হাসপাতাল, যক্ষা হাসপাতাল সহ আটটি হাসপাতাল রয়েছে। সকাল থেকে সমস্ত গাড়ি আটকে আছে, গাবতলী থেকে শ্যামলী পর্যন্ত পুরো রাস্তাটাই ব্লক হয়ে আছে। ওইদিকে আসাদ এভিনিউ হয়ে সংসদ ভবন হয়ে শ্যামলী শিশুমেলা পর্যন্ত রাস্তা ব্লক, এদিক থেকে আগারগাঁ মেট্রো রেল থেকে শিশুমেলা পর্যন্ত রাস্তা ব্লক, অর্থাৎ চতুর্দিকে রাস্তা ব্লক হয়ে যাওয়ার কারণে সকাল থেকেই হাজার হাজার গাড়ি গাড়ি এখানে অবস্থান করছে এবং তারা কোনোভাবেই এই গাড়ি ঘোরানোও যাচ্ছে না, যে কারণে এখানে প্রচণ্ড যানজট এবং বিশেষ করে হাসপাতাল এলাকা হওয়ার কারণে এখানে অনেক রোগীর প্রচণ্ড জনদুর্ভোগ তৈরি হয়েছে। তারা সবাই বলছে যে আমাদের গাড়িগুলো যদি ছেড়ে দেওয়া যেত তাহলে তো বিশেষ করে রোগী পর্যন্ত হাসপাতালে প্রবেশ করতে পারছে না। কিন্তু আন্দোলনকারীদের কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে তাদের কোনো ধরনের আশ্বাস বা তাদের দাবি মেনে নেওয়া হবে এই ধরনের আশ্বাস না পেলে তারা এই অবস্থান থেকে সরবে না। তো এই অবস্থা এখন পর্যন্ত চলছে। মূলত রাস্তাঘাট।
শাহ ইমন, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজনে কদমতলীতে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় যুক্ত হয়ে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যাচ্ছি সেখানে।
তাদের এই ব্যাপারটিকে এই ব্যাপারটিতে নজর দেওয়া একটি অন্যতম প্রায়োরিটি থাকতে হবে, এই ব্যাপারটিতে নজর দেওয়া। দুটি ব্যাপার এখানে, একটি হচ্ছে যানজট, আরেকটি হচ্ছে দূষণ, বায়ু দূষণ।
দুটোই সময় সাপেক্ষ। যেই সমস্যাটা যেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, ঢাকা শহরে দুই কোটি, ক্ষেত্র বিশেষে দুই কোটির বেশি মানুষ বসবাস করে, অথচ এই শহরটি বোধহয় খুব বেশি হলে পঞ্চাশ লক্ষ মানুষের বসবাসের উপযোগী বা চল্লিশ লক্ষ, সেখানে প্রায় দুই কোটিরও বেশি মানুষ। স্বাভাবিকভাবেই এতগুলো মানুষের চলাফেরা থেকে শুরু করে সবকিছুর বিষয়ে আপনি যেই পদক্ষেপই গ্রহণ করেন, পদক্ষেপ গ্রহণ করতে হবে, এর ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু সেটির ফল পেতে হলে আমাদেরকে একটু ধৈর্য ধরতেই হবে ভাই। আহ ধৈর্য ধরা ছাড়া আমাদের উপায় নেই। তবে আমাদেরকে অবশ্যই সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে হবে। আপনাকে হয়তো বিস্তারিত আমি এই মুহূর্তে কিছু আপনার প্রশ্নের উত্তর দিতে পারছি না, বেসিক উত্তরটা আপনার কাছে আমি উপস্থাপনের চেষ্টা করেছি।
জি, ধন্যবাদ আপনাকে স্যার, ধন্যবাদ।
আমাদেরকে উদ্যোগ হবে এবং উদ্যোগ পাশাপাশি আমি মনে করি আমাদের প্রত্যেকটি মানুষের প্রত্যেকের অবস্থান থেকে একটু করে হলেও দায়িত্ব আছে, একটু করে হলেও দায়িত্ব আছে। একটি বিষয় কি, কয়েকদিন আগে কোনো একটি জায়গায় কথা হচ্ছিল, ব্যাপার হচ্ছে যে দেখুন, আমরা যদি যেমন ঢাকা শহর পরিষ্কার করার দায়িত্ব ঢাকা দক্ষিণের দক্ষিণ সিটি কর্পোরেশন, তাদের পরিচ্ছন্ন কর্মী আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এই কথাটি যেমন সঠিক, আহ আবার এই কথাটাও সঠিক যে আমরা যদি ময়লা কম করি, যেমন আপনি নিজের ঘর দিয়ে যদি বিবেচনা করেন, আপনার ঘরটি আপনাকে প্রতিদিনই আপনি পরিষ্কার করেন, কিন্তু আপনি যদি প্রতিদিন ময়লাই কম করেন, নোংরাই কম করেন, তাহলে আপনাকে পরিষ্কারের যেই সময়টা বা কষ্টটা বা শ্রমটা সেটাও তো কমে আসবে। কাজে আমরা সকলে যদি নিজেরা চেষ্টা করি নিজের অবস্থান থেকে যে আমরা ময়লাই কম করব, তাহলে পরিষ্কারও কম করা লাগবে। সেক্ষেত্রে তাদের জন্য যারা পরিষ্কারের দায়িত্বে আছেন তাদের জন্য পরিষ্কার করার কাজটা কিছুটা হলেও সহজ হবে। সকলে আমাদেরকে সকলকে মিলে সবকিছু করতে হবে। এককভাবে রাষ্ট্র পারবে না বা সরকার পারবে না বা সিটি কর্পোরেশন পারবে না, আমাদের প্রত্যেকটি নাগরিককে চেষ্টা করতে হবে। আপনাকে আমি একটি উদাহরণ দিই। এখানে একটি স্টেডিয়াম আছে, উইমলি স্টেডিয়াম। কয়েক বছর আগে এখানে যখন অলিম্পিক হয়, সেখানে ফুটবল যেটা যখন হয়, অনুষ্ঠিত হয় ফুটবল গেমটি, সেখানে জাপান ভার্সেস খুব সম্ভব আমেরিকা ছিল খেলা, মেয়েদের, তো মহিলাদের ফুটবল। তো যখন খেলা শেষ হয়ে গেল, পুরো স্টেডিয়ামটার মধ্যে একদিকে জাপানের মানুষজন বসেছিল, আরেকদিকে আমেরিকান বা অন্য অন্য মানুষরা বসেছিল। জাপানের লোকজন সব একসাথে বসেছিল, যেহেতু তাদের দেশের টিম ছিল। খেলা পরে যখন উঠে গেল সবাই, সবাই উঠে চলে গেল, যেই অংশে জাপানের মানুষ বসেছিল সেই অংশে বিবিসিতে দেখাচ্ছিল নিউজটি, সেই অংশটা দেখে কেউ বলতে পারবে না যে এখানে কিছুক্ষণ আসে আগে কয়েক হাজার, প্রায় বিশ পঁচিশ হাজার মানুষ বসেছিল। কারণ খেলা দেখতে দেখতে তারা যে খাওয়া দাওয়া করছিল, কোক টোক কোক ফান্টা পেপসি বা পপকর্ন এগুলো খাচ্ছিল, যখন জাপানের মানুষগুলা দর্শকরা উঠে চলে যাচ্ছিল, তারা নিজেরা নিজেরা সবকিছু পরিষ্কার করে সাথে করে নিয়ে বেরিয়ে গিয়েছে। ফলে স্টেডিয়ামটি ওই অংশটা ক্লিন এ পরিষ্কার এমনি হয়ে গিয়েছে।
তো এই উদাহরণটা দিয়ে আমি নিশ্চয়ই বোঝানোর চেষ্টা করছি যে আমরা যদি নিজেরাই সচেতন থাকি তাহলে সবকিছু আমাদের নিজেদের জন্যই সুবিধা হবে। ধন্যবাদ। ধন্যবাদ।
দাবির মুখে সরকার দেশে কোনো বিশ্ববিদ্যালয় স্থাপন করবে না, সময় বেঁধে দিয়ে এরকম দাবি করা অযৌক্তিক, একথা জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। রবিবার একনেক পরবর্তী ব্রিফিংয়ে উপদেষ্টা আরও বলেছেন, সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যা পরবর্তীতে চাপ তৈরি করে। এদিকে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একনেক বৈঠকে বারো হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা ব্যয়ের তেরোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের নেওয়া পাঁচটি নতুন প্রকল্প আছে। উপদেষ্টা বলছেন, বিদেশি ঋণ নির্ভর বাজেট তৈরির কোনো সুযোগ নেই।
তারা ক্লাস করতে চায়, আমার কাছে অনেকে বলেছে, লিখেছে। জনদুর্ভোগ যাতে না হয়, কর্মসূচি যদি দিতেই হয় সেরকম কর্মসূচি দিতে থাকুক। একটা কলেজকে হঠাৎ করে সময় সীমার মধ্যে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা, এটা কোনো যৌক্তিক দাবি না এবং আমরা এখন থেকে আর এই ধরনের।
চলতি মাসে ছাত্রদের নতুন দলের ঘোষণা আসবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন। দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দিয়ে সাংবাদিকদের এ কথা জানান তিনি। আবদুল্লাহ আল আমিন বলেন, দল গঠনের লক্ষ্যে আন্দোলনের অংশীজনদের সাথে আলোচনা চলছে, কার্যক্রম অনেক দূর এগিয়েছে। ফেব্রুয়ারির মধ্যেই নতুন দল গঠিত হবে। ফ্যাসিবাদী শক্তি যাতে আর মাথা চাড়া দিতে না পারে সেজন্য ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। গণহত্যার সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনারও দাবি জানান। দেশের কল্যাণ, দুনিয়া ও আখিরাতে শান্তি কামনার মধ্য দিয়ে টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত শেষ হয়েছে। সকাল নটা এগারো মিনিটে আখেরি মোনাজাত শুরু করেন মাওলানা জুবায়ের আহমেদ। এ সময় আমিন আল্লাহুমা আমিন ধ্বনিতে তুরাগ তীর মুখরিত হয়ে ওঠে। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় লাখ লাখ মুসল্লি আকুতি জানান। অনেকে কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে ক্ষমা চান, বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। ময়দানে তিল ধারণের ঠাঁই না থাকায় অনেকে মোনাজাত করেন বিভিন্ন সড়ক ও আশেপাশের বাড়ির ছাদ থেকে। এর আগে শুক্রবার বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে অংশ নেবেন মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা। সেই পর্ব অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্ত শুরু করেছে দেশটির গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি। টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির তথ্য সংগ্রহ করতে গেলে মাসে Bangladesh সফর করেন সংস্থাটির কর্মকর্তারা। এ সময় ঢাকায় দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের সাথে গোপন বৈঠক করেন তারা। ব্রিটিশ গণমাধ্যম the mail on সানডের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য।
টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নতুন তথ্য জোগাড় করতে সক্ষম হয়েছেন বলে এনসিএর ওই দলটিকে জানান Bangladesh এর কর্মকর্তারা। প্রতিবেদনে জানানো হয়, টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট ও ইমেইলের তথ্য খতিয়ে দেখতে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারেন ব্রিটিশ কর্মকর্তারা।
He might not be so lucky about questions of his own judgment. Treasury.
Obama মিশেল বিচ্ছেদ বিতর্ক যেন থামছেই না। নেট দুনিয়া তোলপাড় বত্রিশ বছরের সংসার ভাঙনের গুঞ্জনে, আর এই বিচ্ছেদের গুঞ্জনকে দ্বিগুণ করেছে হলিউড অভিনেত্রী জেনিফার অ্যাস্টি অ্যানিস্টনের সাথে ওবামার প্রেম। এদিকে সমালোচকদের এক হাত দিয়ে নিজেদের একসাথে থাকার সংবাদই যেন বুধবার প্রকাশ করলেন মিশেল।
History, the resurfacing of these old flames doesn't help when rumors are already.
net দুনিয়ায় তুমুল ঝড়। এ ঝড় বইছে সাবেক মার্কিন President Barack ওবামার দাম্পত্য জীবনকে ঘিরে। জীবনসঙ্গী মিশেল ওবামার সাথে তার বিবাহ বিচ্ছেদের গুঞ্জন এ ঝড়ের অন্যতম কারণ।
And then there's the online chatter about their current interactions.
তবে অভিনেত্রী জেনিফার এনিস্টনের সাথে ওবামার প্রেমের গুঞ্জনটি এখন রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল। অনেকেই মনে করছেন পরকীয়ায় কাঁটা হয়ে দাঁড়িয়েছে ওবামা মিশেলের দাম্পত্য জীবনে। যদিও সমালোচকদের এই গুঞ্জনকে বরাবরই মিথ্যে বলে আসছেন অভিনেত্রী জেনিফার।
I know Michelle more than, than him.
তবে বিচ্ছেদের এই গুঞ্জন আরও তীব্র হয়ে ওঠে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে মিশেল ওবামার অনুপস্থিতির মধ্য দিয়ে। এর আগে চলতি মাসে জিমি কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়ায়ও উপস্থিত ছিলেন না মিশেল। সরকারি অনুষ্ঠানগুলোকে এড়িয়ে যাওয়া মিশেল ওবামার বিচ্ছেদের গুঞ্জনকে আরও তীব্র করে তুলেছে।
Barack Obama. Michelle was a no.
এদিকে বিচ্ছেদের গুঞ্জনের রেশ না কাটতেই বুধবার ইনস্টাগ্রামে দুই হাজার তেরো সালে শিকাগোতে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া পনেরো বছর বয়সী কিশোরী হাদিয়া পেন্ডেলটনকে নিয়ে একটি যৌথ বার্তা পোস্ট করেন মিশেল। এ পোস্টেই ঘোষণা করেন পেন্ডেলটনকে সম্মান জানাতে এক অনুষ্ঠানের আয়োজন করছে ওবামা প্রেসিডেন্সিয়াল সেন্টার। এ অনুষ্ঠানে মিশেল ও ওবামা দুজনেই উপস্থিত থাকবেন বলেও জানান তিনি। Tumpa Tarafdar, D B C news desk.
স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। এ পর্যায়ে জানাবো অমর একুশে বইমেলার খবর। একুশে বইমেলায় আছেন আমাদের সহকর্মীরা। আমরা প্রথমেই চলে যাচ্ছি আমাদের সহকর্মী রেদওয়ান আহমেদের কাছে।
আজকে দ্বিতীয় দিনের মতো অমর একুশে বইমেলা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ এবং আমার সাথে আমার আরেক সহকর্মী আছে মেহেরমণি, উনি মেলার আরেক প্রান্তে আছেন। আজকে আমরা দুজন মিলে মেলার খবরাখবর জানাবো। সেই সাথে আজকে আমরা একটু প্রকাশকদের কথা শুনবো, প্রকাশকদের প্রকাশনা প্রতিষ্ঠানগুলো আসলে কিভাবে স্থান পায়, কিভাবে তারা হচ্ছে আহ বই মেলায় তারা হচ্ছে নিজেদের বই বিক্রি করে, সেই সব সম্পর্কে নিয়ে সম্পর্কে একটু কথা বলতে চাই। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি আছেন আবু বকর সিদ্দিক, উনি হচ্ছে স্বরে অ প্রকাশনা প্রকাশনীর আহ উনি হচ্ছে প্রকাশক। আমি একটু তার সঙ্গে কথা বলতে চাই। আপনি শুরুতে একটু জানতে চাই যে একটু ভিন্ন প্রেক্ষাপটে এবার মেলাটা কেমন লাগছে? তারপর অন্যান্য বিষয়ে প্রশ্ন আছে আমার।
ভালো লাগছে।
ভালো তো লাগছে, মানে কেমন এই জুলাই গণ অভ্যুত্থান গেল, এবারের বই, সামগ্রিকভাবে পরিবেশ,
গণ অভ্যুত্থানের পরের ব্যাপার যদি বলি যে হ্যাঁ, যে চেঞ্জটা কিছুটা পাওয়া যাবে এটা হচ্ছে যে গণ অভ্যুত্থানের ওপর, আহ, আন্দোলন সংগ্রামের ওপর হয়তো কিছু বই আমরা দেখতে পাবো। আর এর আগ পর্যন্ত গত পনেরো বছরই মেলাতে প্রচুর আহ, শেখ মুজিবের ওপর বই থাকতো, এগুলো হয়তো এবার কম থাকবে বা থাকবে না। হ্যাঁ, ওর সব আহ, এই আমার কাছে মনে হচ্ছে যে এটা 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 খুব ভিজিবল।
বাস্তব আপনার ক্ষেত্রে যেটা বাস্তবতা মনে হয়েছে আপনি সেটি আসলে বলেছেন। আচ্ছা, আপনি যদি বলি, আমি যদি বলি, আপনার প্রকাশনা প্রতিষ্ঠানে কি ধরনের বই বিক্রি হয়, কিংবা আলাদা যেসব প্রকাশনা প্রতিষ্ঠান আছে তারা আসলে কিভাবে আসলে বইটা বিক্রি করে?
দেখেন, প্রত্যেক প্রতিষ্ঠানের একটা টার্গেট মানে মার্কেট থাকে, তাদের একটা মানে তারা কাদের জন্য বই প্রকাশ করে বা তারা তাদের বিজনেসটা কোত্থেকে বের করে আনবে, এটার একটা প্ল্যান তো অবশ্যই প্রত্যেকটা প্রতিষ্ঠানের থাকে, বা অন্য যে কোনো সেক্টরেও থাকে, টিভি চ্যানেলেরও নিশ্চয়ই থাকে আপনাদের। তো কিছু প্রকাশনা আছে যারা হয়তো শুধু থ্রিলার নিয়ে অনেক কাজ করে, কিছু আছে হয়তো একাডেমিক বই নিয়ে কাজ করে, কেউ কেউ আছে বাচ্চাদের বই নিয়ে কাজ করে, আবার কেউ কেউ আছে তারা হয়তো সরকারি টেন্ডার বা এই ধরনের প্রজেক্ট বেস মানে বেশি টার্গেট করে কাজ করে। আহ, কেউ কেউ আছে যাদের অনলাইন প্রেজেন্স খুব স্ট্রং,
আচ্ছা, আপনাদের তাহলে আমি বলবো কি বলবো যে আপনারা হচ্ছে সব ধরনের বই বিক্রি করছেন, নাকি হচ্ছে আপনি যেটা বললেন কেউ থ্রিলার, কেউ উপন্যাস, এরকম কি আলাদা বিভিন্ন প্রকাশনা প্রতিষ্ঠান জোর দেয় বিভিন্ন বইয়ের উপরে?
খুব বেশি না তারা সংখ্যায়। আমি ব্যক্তিগতভাবে এক প্রকাশক হিসেবে আমি যেটা চেষ্টা করি যে পাঠকের জন্য বই প্রকাশ করতে। আহ, পাঠক ধরেন একজন পাঠক কিভাবে বই কেনে, তার জার্নিটা কেমন, হয়তো সে কোনো একজন পার্টিকুলার রাইটারের বই খুঁজতে মেলায় আসছে, কিংবা কোনো একটা পার্টিকুলার পাবলিকেশনস, সে জানে যে এই প্রকাশনীর বই মোটামুটি ভালো হয়, সে তো প্রকাশনের প্রকাশনীর নাম দেখেও কিছু বই কিনতে পারে। কিন্তু যার কোনো একটা পার্টিকুলার ইস্যু, ধরেন আপনি ছাদে বাগান করবেন, আপনার জন্য রাইটার বা পাবলিশার ম্যাটার করতেছে না এই জায়গায়, বা আপনি কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর, Bangladesh এর ধরেন নদী, এর মধ্যেও নির্দিষ্ট ব্রহ্মপুত্র নদীর গত পঞ্চাশ বছরের ইতিহাস নিয়ে গবেষণা করবেন, আপনি খুঁজে বের করবেন যে এর, এর উপর কি আছে। তো প্রকাশক হিসেবে আমি চাই যে এরকম অনেক বিষয় আছে, এটা অবশ্যই একটু অন্য আলোচনায় চলে যায়, একটা ফিলোসফিক্যাল আলোচনা, যে সিভিলাইজেশনকে আমরা কিভাবে দেখি, সভ্যতাকে কিভাবে দেখি। যে আমার কাছে সভ্যতার মানে হচ্ছে কোনো দেশের মানুষ সাধারণত যে ভাষায় কথা বলে, এই ভাষায় যে কোনো জ্ঞানের প্রতি তার এক্সেসিবিলিটি আছে কিনা, তার সে তার জন্য এক্সেস খোলা আছে কিনা। আপনি যদি কাঁটা চামচ দিয়ে খেতে না পারেন, কাঁটা চামচ দিয়ে খাওয়ার ওপর বাংলা ভাষায় এক ডজন বই।
আমি বুঝতে পেরেছি আপনার কথাটা। হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই একদম সংক্ষেপে, সেটা হচ্ছে যে অনেক ছোট ছোট স্টল, বড় বড় স্টল, এই এই সম্পর্কে একটু বলবেন?
সাধারণত এটা প্রকাশনীর যেই ইতিহাস বলেন, কার বয়স কেমন এটা একটা ব্যাপার আছে, কার প্রকাশিত বইয়ের সংখ্যা কত এটা একটা ব্যাপার আছে। এই সবকিছু মিলে কিছু ক্রাইটেরিয়া থাকে বাংলা একাডেমির। ধরেন আপনার সবগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করে একটা প্যাভিলিয়নের জন্য অ্যাপ্লাই করতে, কিন্তু আপনি নিতে ইচ্ছুক না, তাহলে তো আপনার হচ্ছে না।
ডিপেন্ড করে এটা, সেটার উপরে নির্ভর করেই আসলে এটি হয়।
হ্যাঁ।
আসলে প্রকাশনা প্রতিষ্ঠানগুলো কিভাবে মেলায় অংশগ্রহণ করে কিংবা তাদের সার্বিক পরিস্থিতিটা আসলে কেমন, সেই বিষয় নিয়ে একজন প্রকাশকের সঙ্গে আমি কথা বলছিলাম। মেলার আরেক প্রান্তে আছেন আমাদের আরেক সহকর্মী মেহেরমণি, উনি মেলার সার্বিক কি অবস্থা সে সম্পর্কে জানাবেন।
রেদওয়ান, এই যে সোহরাওয়ার্দীতে আমি আছি, এখানে যে এসে এইবারের মেলায় আমি যেটি দেখলাম, আমার কাছে দুটি জিনিস মনে হয়েছে যে মেলাটি প্রথম থেকেই অনেক বেশি দর্শক সমাগম এখানে এসেছে, হাজির হয়েছে অনেক বেশি দর্শক। প্রথম দিনে আমরা সাধারণত এত বেশি দর্শক দেখি না, কিন্তু প্রথম দুই এক দুই এক সপ্তাহের মধ্যে, কিন্তু এবার দেখছি যে বেশ জমে উঠেছে মেলাটি, অনেক বেশি দর্শক। তবে আরেকটি বিষয় এখানে এই এইবারের মেলায় যেটি মনে হচ্ছে দেখে যে এখানে অধিকাংশ যারা দর্শক, অর্থাৎ পাঠক বা দর্শক যারা মেলায় এসেছেন তাদের অধিকাংশই তরুণ, অর্থাৎ অধিকাংশের বয়সই দেখছি খুব বেশি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, তার মধ্যে আবার কিশোর, তরুণ, একেবারে শিশু, এদের সংখ্যা অনেক বেশি। অর্থাৎ একটি তরুণ জনগোষ্ঠীর মধ্যে বইয়ের প্রতি একটা আগ্রহ, আগ্রহের জায়গা থেকেই তো অনেকে মেলায় আসে। সেই সেই জায়গাটিতে আমি দেখছি যে এবার তরুণদের আগ্রহ বেশ ভালো, মেলায় তাদের উপস্থিতি দেখে সেটিই মনে হচ্ছে। আর আপনি যদি জিজ্ঞেস করেন যে মেলায় আসলে কি ধরনের বইগুলোর প্রতি আগ্রহ দেখাচ্ছেন যারা মেলায় আসছেন কিনছেন, অনেকেই কিনছেন, আবার অনেকেই ক্যাটালগ দেখছেন, ভাবছেন যে পছন্দের পছন্দের জায়গাগুলো কি কি হতে পারে, সেই জায়গাগুলোতে তারা বইগুলো দেখছেন। আমরা অধিকাংশ আমরা অধিকাংশ দর্শকের মেলায় যারা দর্শনার্থী এসেছে তাদেরকে জিজ্ঞেস করেছে কি ধরনের তাদের বই পছন্দ। তরুণরা বলছে যে তারা থ্রিলার ধর্মী বইগুলো বেশি পছন্দ, তারা বেশি খুঁজছেন। তারপরে সায়েন্টিফিক বই, বিজ্ঞান নির্ভর। নিশ্চয়ই রেদওয়ান, এই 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 মেলাটি সকাল তিনটা থেকে শুরু হয়ে মেলাটি এখন রাত আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত মেলায় আসতে পারবেন দর্শনার্থীরা, এখানে আসতে পারবেন। তবে নয়টা পর্যন্ত মেলাটি চলছে। আমার কাছে মনে হচ্ছে যে মেলার যে সার্বিকভাবে মেলায় যে সাড়া বা মেলার প্রতি মানুষের যে আগ্রহ সেটি দিন দিন বাড়ছে। তো রেদওয়ান, আমার কাছে এই মেলায় এসে এটি মনে হচ্ছে। তো রেদওয়ান, এই ছিল এখান থেকে।
হ্যাঁ, নিশ্চয়ই মেহেরমণি মেলার অপর প্রান্ত থেকে জানাচ্ছিলেন মেলার খবরাখবর। আমি আসলে আজকে প্রকাশনা প্রতিষ্ঠানগুলো কিভাবে আসলে মেলায় অংশগ্রহণ করে সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। আমার সাথে একজন অতিথি রয়েছেন, প্রকাশক রয়েছেন, আমি সেই প্রকাশকের সঙ্গেই কথা বলছিলাম। আমার একটা বিষয় জানার আহ কৌতূহল, সেটা হচ্ছে যে মেলায় প্রতিদিনই বলা হয় যে আজকে নতুন বইয়ের সংখ্যা এতটি, আহ তো এটা আসলে কিসের ভিত্তিতে, মানে যারা বই জমা দেয় গিয়ে তখনই কি আসলে এই বইয়ের হিসাবটা কাউন্ট করেই বলা হয় নাকি, মানে আপনার অভিজ্ঞতা একজন প্রকাশক হিসেবে জানতে চাই আপনার কাছে।
এটার কোনো স্ট্রাকচারাল ফরম্যাট আমাদের কাছে ওইভাবে নাই। সাধারণত যারা তথ্য কেন্দ্রে বই জমা দেয়, যারা এই তথ্যটা মেলা কমিটির যে মাইক আছে সেই মাইকের মাধ্যমে, ওই সাউন্ড সিস্টেমের মাধ্যমে সবার কাছে পৌঁছাতে চান যে আমার আজকে এই বইটা আসলো, এটা যাতে সবাই জানেন। হয়তো তারা ওইখান থেকে ডেটাটা নেন, কিন্তু স্টলের থেকে ডেইলি কোনো মানে জিজ্ঞাসা করে নেওয়া যে আপনাদের টোটাল কয়টা বই এসেছে, শেষের দিকে হয়, মানে ওইখানে আমাদের একটা ফর্ম দেওয়া হয় যে আপনাদের আহ, কি পরিমাণ বিক্রি হয়েছে, শেষের দিকে একটা ডেটা আমরা শেয়ার করি আহ, কর্তৃপক্ষের সাথে, কিন্তু ডেইলি বেসিসে কোনো ডেটা শেয়ার করি না। ফলে তারা এটা কিভাবে জেনারেট করেন এটা নিয়ে আমার আসলে কোনো আইডিয়া নেই।
তার মানে বোঝা যাচ্ছে যারা নতুন বই জমা দেয় সেখান থেকেই তারা তথ্যটা পেতে পারে। অবশ্য বাংলা একাডেমি সংশ্লিষ্ট কেউ হলে এটা আরো বেশি ভালো বলতে পারতেন। আরেকটা বিষয়, ধরুন আমি একজন লেখক কিংবা যে কোনো একজন লেখক এসে আপনার আহ প্রকাশনা প্রতিষ্ঠান কিংবা আপনার স্টলে যদি কোনো বই দেয়, কিংবা এই একজন লেখক আসলে কোনো প্রকাশনা প্রতিষ্ঠানকে ঘিরেই কি সে বইটা লেখে, না তার বই লেখলে পাণ্ডুলিপি পছন্দ হলে কোনো প্রকাশনা প্রতিষ্ঠান সেটা ছেপে তার স্টলে এসে রাখে?
There is one size fit for all model, মানে একই জুতা সবাই পরতে পারবে না। ফলে এরকম লেখক যেমন আছেন যে যার কাছে থেকে একটা পাণ্ডুলিপি আনার জন্য আমি আহ, বড় অঙ্কের সাইনিং মানি দিতে রাজি আছি, এরকম লেখকও আছেন যিনি আমাকে পয়সা দিলেও আমি হয়তো ওই বইটা পাবলিশ করব না। ফলে প্রত্যেক লেখকের সাথে একটা আলাদা মডেল থাকবে, চুক্তিপত্রের আলাদা আলাদা ক্লজ থাকবে, আহ, এবং এক একটা বই হয়তো এক এক প্রকাশক এক এক কারণে প্রকাশ করেন। কোনো বই হয়তো প্রকাশককে পুরস্কার এনে দেয়, কোনো বই হয়তো প্রচুর সেলস এনে দেয়, কোনো বই হয়তো প্রচুর প্রেস্টিজ এনে দিচ্ছে, কোনো বই হয়তো দারুণ মিডিয়া কাভারেজ এনে দিচ্ছে, কোনো বই হয়তো দারুণ নেটওয়ার্ক তৈরি করে দিচ্ছে। ফলে কোন প্রকাশক কোন বইটা কেন প্রকাশ করলেন এটা প্রকাশকই ভালো বলতে পারবেন।
হ্যাঁ, আপনি প্রকাশক হিসেবে আপনার অভিজ্ঞতায় ভালো বলছেন। আমি যদি বলি বর্তমান জেনারেশন আসলে কোন টাইপের বই বেশি পছন্দ করে, হয় না যে একটা অভিজ্ঞতায় যে অবশ্য অনেক মানে পাঠকরা তো অনেক ধরনের বই পছন্দ করে, আপনাদের এখানে কোন ধরনের বই বিক্রি হচ্ছে, মানে পাঠকরা কোন ধরনের বই বেশি খুঁজছে?
দেখেন, ইন জেনারেল যদি বলেন যে কোন ধরনের বই মানুষ বেশি কেনে বিক্রয় সংখ্যার দিক থেকে, সেটা ডেফিনেটলি ওই ভর্তি, চাকরি, মোটিভেশন বা এই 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 যে জনরাটা আছে এইটার। আহ, তো এটা এটা বিক্রি সব থেকে বেশি। এখন পৃথিবীর সব থেকে ক্লাসিক মুভিগুলো তো সব থেকে বেশি ব্যবসা করছে, ব্যাপারটা ওরকম না। ফলে অনেক বেশি বিক্রি হলেই যে ওইটা খুব ভালো বই, আর অনেক কম বিক্রি হলেই যে ওই বইটা মানে জ্বলে গেল, এটা আমি মনে করি না।
আচ্ছা, ইন জেনারেল মানে কবিতা, উপন্যাস, গল্প, দেখা যায় যে কবিতার বই বেশি বিক্রি হয় মেলায়। আপনার কি মনে হয়?
আমার মোটেই মনে হয় না কবিতার বই বেশি বিক্রি হয়। দুই চারজন কবির দুই একটা বই অনেক বেশি বিক্রি হতে পারে, এটা দিয়ে পুরো মেলার সিনারি। আমার মনে হয় যে যেই জনরার বই, ধরেন আপনি যদি মেলার প্রত্যেক বছরের পরে বাংলা একাডেমি যে নাম্বার অফ বুক পাবলিশ যে রিপোর্ট দেয়, তাতে হয়তো চার থেকে পাঁচ হাজারের একটা ফিগার থাকে। সব থেকে বেশি থাকবে কবিতার বই, আড়াই থেকে তিন হাজার একক জনরা হিসেবে। আহ এর মধ্যে হয়তো কয়েকশো বই মোটামুটি বিক্রি হয়, বাকি বেশিরভাগ বই আমার মনে হয় যে মানে খুবই অল্প বিক্রি হয়। আমার কাছে মনে হয় যে নন ফিকশন বা এই ধরনের বই, এর একটা ডিমান্ড আছে, গবেষণা, ইতিহাস, এর পাঠক স্লোলি মানে ধীরে ধীরে হলেও বাড়ছে এবং এটা বাড়তে থাকবে।
ধন্যবাদ আপনাকে। মানে আজকে এই প্রকাশনা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ইস্যুতে মানে আপনার অভিজ্ঞতায় বেশ কিছু জানা হলো, নিশ্চয়ই দর্শকরাও জেনেছেন। দর্শক, আজকে দ্বিতীয় দিনের মতো বইমেলা চলছে এবং আজকে এ পর্যন্তই। আগামীকাল একই সময়ে আবারও দেখা হবে অমর একুশে বইমেলায়। সবাই ভালো থাকবেন।
রেদওয়ান আহমেদ, ধন্যবাদ আপনাকে। আর জাতীয় ক্রিকেট দলের নির্বাচক পদ থেকে সরে দাঁড়ালেন হান্নান সরকার। বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের কাছে এরই মধ্যে এক মাসের নোটিশে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। জানিয়েছেন, কোচিং ক্যারিয়ারে মনোনিবেশ করতেই এমন সিদ্ধান্ত।
আমি সবসময় পজিটিভ ভাইবই পেয়েছি এবং সাপোর্টও পেয়েছি। আমি যখনই কোনো মিটিং অ্যাটেন্ড করেছি, আমি আমার মনের যে মানে ভিতরের কথা আমি সবসময় ওপেনলি বলার চেষ্টা করেছি। আমি আসলে বোর্ডের সাপোর্ট সবসময় পেয়েছি, এখনও পাচ্ছিলাম, বাট আমি এখনও বোর্ডের সাপোর্ট পেতে চাই। যদি কোচিং করাতে চাই, আমি চাই বোর্ডের সঙ্গে কাজ করার ব্যাপারে ইন্টারেস্টেড। যদি বোর্ড মনে করে আমাকে দিয়ে কোচিং ক্রিকেট বোর্ডেই রাখা সম্ভব বা কাজ করা সম্ভব, সেটা থাকবে।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।